আজকে দেখো কীরকম রেগে আছে, মন খারাপ, মুচকি মুচকি হাসি দিচ্ছে, কিন্তু এই হাসির ভেতরে দুঃখ, বুকে দুঃখ জমে আছে। কিসের দুঃখ বলছি দাঁড়া, তুমি ঢাকা দাও, আমি তোমার করবো। দেখো ঢাকা দিয়ে দিয়ে লাইটটা বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে এর ওষুধ, এক্ষুনি নিয়ে আসলাম। ওই খুলো, তোমার ফেভারিট খাবার নেবে? বসে উঠে দিচ্ছি, এদিকে ঘুরো, দাঁতটা বার করো, দাঁতটা দাঁতটা বার করো, খাবারটা দাঁতটা বার করো। হ্যাপি রোজ ডে। প্রথমবার আমি গোলাপ দিচ্ছি, তাও আবার বউকে, কোনোদিন কাউকে দিইনি, সত্যি কথা। আমি এর আগে কোনোদিন কাউকে দিইনি, আজকে দিচ্ছি প্রথম। না, হ্যাপি রোজ ডে। ধরো
Thank you.
সেন্টটা শুনো তবে তো কেমন লাগলো? তাহলে কেমন লাগলো? তোমার আশা ছিল অনেক দিনের, পূরণ করে দিলাম। ইস, দাঁত দেখ, দাঁত দাঁত দেখ, দাঁত দেখ।
এটা তো আমি আশা করিনি।
অনেক দিন ধরে কমপ্লেন ছিল যে দেয়নি আমাকে, কোনোদিন দেয়নি,
এদিকে আসো। এই গোলাপটা কি তুমি চুরি করে নিয়ে এলে?
কিনে নিলাম সিটি সেন্টার থেকে, এত ঠান্ডাতে, এক ঠান্ডাতে কিনে নিয়ে এসে কোথায় গেল? হ্যাঁ, কাগজ মোড়া ছিল, কাগজ মোড়া ভালো করে নিয়ে এসেছি, দড়ি দিয়ে বাঁধাও ছিল, ফেলে দিয়েছি সব ছিঁড়ে, কাঁচি দিয়ে কেটলাম, আর এটা দিয়ে এখানে।
Thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বাস এইটুকু।
প্রতি বছর আমি চাই তুমি প্রত্যেক বছর রোজ ডে দিনে একটা করে গোলাপ দিও আমাকে।
না, এটা আমি এটা করতে পারবো না, কোনো ঠিক নাই।
আজকে কেন ঠিক হলো না?
মনে ছিল না আজকে, মনে পড়লো তাই, নাহলে আজকে গিয়েছিল। তাই তো এত রাতে গেলাম। এখন কটা বাজে? 10:45।
সত্যি খুব খুশি হয়েছি আমি। একটা পাওনা ছিল গোলাপ পাওয়ার ওর কাছ থেকে, মানে ও আমাকে দেওয়ার একটা পাওনা ছিল, আমি ওকে দিয়েছিলাম, রিটার্ন করেনি আমাকে। আজ সেটা রিটার্ন করলো, আমার স্বপ্নটা পূরণ হলো, আরও একটা স্বপ্ন পূরণ হলো ওর কাছ থেকে গোলাপ পাওয়া।
তাহলে আজকের দিনে কে কে গোলাপ দিলে নিজের গার্লফ্রেন্ড বা বউকে কমেন্টে জানিয়ে দিও। তাহলে টাটা, আজকে গুড নাইট, বাই বাই।
তো গাইস, এই যে আমি এখন এই ফুলটাকে খুব যত্ন করে জলের মধ্যে রেখে দিয়েছি, আর ফুলটা দেখতে খুব সুন্দর লাগছে। আমি চাইবো যে এটা যেন আমি অনেক দিন রাখতে পারি, এটা যেন গাছ হয়ে আরও বড় হয়ে যায়। তো জানি না আর বড় হবে কি হবে না, না এরকমই থাকবে না মরে যাবে কি জানি। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।